Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে পঁচিশে ডিসেম্বর, সকালবেলা সমস্ত কাজকর্ম করে এখন কেকটা কেটে নেব। এই দেখো কেকটা বার করছি, দুই রকমের কেক আছে। এখন এই কেকটা কেটে নিয়ে তারপরে সবাইকে দেব, আমিও খাবো। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি পঁচিশে ডিসেম্বরের দিন সারাদিন কী করব না করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
আমার জন্য?
হ্যাঁ, তোমার তো হ্যাপি বার্থডে, তাই জন্য।
তা তুমি আমার ঘরে কেক খাও,
না না ধরো।
আমার হ্যাপি বার্থডে বলে Thank you.
হ্যাঁ হ্যাঁ, পারি আমি, অনেকদিন ধরে পারি।
তাই তোর সাইকেলটা গেল কোথায়?
হ্যাঁ, ওই ওই সাইকেলের ঘরে আমি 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 আমাকে মেশিন আমি কি স্পিডে চালাই।
তো বাপিকে বলিস কেন ওই সাইকেলটা ঠিক করতে?
ওর ওর আর তুই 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 স্লো করে পারবি এই সাইকেল চালাতে?
বাবা বাবা, আস্তে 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 আস্তে
ও বাবা আসছে, ও তো ও চালাতে চালাতে স্পিড হয়ে গেছে।
ওকে দে।
না বুড়ো চালা, বুড়ো চালা।
এই তো আমি এই যে ঘুরে চালাই। দাঁড়া, তুইও তাহলে আমার
ও মা, এটা কোথায় যাচ্ছে সেজে গুজে? কি না না খালি পেটে খাবো না।
আমাদের বাড়িতে একটা দাদা এসেছিলো, সেই দাদা এই কলাগুলো নিয়ে এসছে, গাছের বর্তমান কলা, মানে একদম গাছ পাকা, বুঝলে। দেখো একটা কেকও নিয়ে এসছে, যেই কেকটা খানিকক্ষণ আগে কাটলাম সেই কেকটা। ওই এখানে মুসুরি ডালটা বসিয়ে দিয়েছি, আর এখানে লাল শাকটা ধুয়ে নেবো এখন। এখন তো প্রত্যেক দিনই কিছু না কিছু শাক রান্না করি। কিন্তু এখানে লাল শাকটা রান্না করছি, রসুন থেতো করে দিয়ে দিলাম। আর এখন তো একদম অল্প তো অল্প তেল দিয়ে রান্না করি। আর এখানে দেখো লাউ দিয়ে মুসুরি ডালটা রান্না করা হয়ে গেছে, লাউ দিয়ে রান্না করেছি। দেখো এখানে মচমচা করে আলু ভেজে নিচ্ছি, আর এখানে মাছের ঝোল রান্না করবো ছিম আর আলু দিয়ে।
এ দেখো ফুলগুলো এত সুন্দর লাগছে, এই ফুলটা নতুন ফুটেছে। আর গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, একদম পুরো সবুজ। এই ফুলটা নতুন ফুটেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর ফুলটা।
তুই যে বললি না কথাটা, কেন বললি আমি বুঝতে পেরেছি।
মানে ওই জন্যই বলা যে কাকিমা আমাদের ওইখানে একটা হয়েছে,
হ্যাঁ বুঝতে পেরেছি, কাকিমা তার কোনো ই নেই।
মানে বলার মানে দেখানো তো আর কিছু পা পাচ্ছ না।
না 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 না, সেটা গাছগুলো এত সুন্দর হয়েছে সাহেবের, তাই না বল?
একবার মনে আছে তো গাছ হয়ে
হ্যাঁ।
তোমাদের গাছগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
গেছিল।
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আর আমার ভিডিও দেখে তোমাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে।
নতুন একটা ব্লগের সাথে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মা।
টাটা।